আসসালামু আলাইকুম viewers, welcome to A Cook's Diary. এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তোপসে মাছ। অনেকে এগুলোকে রিক্সা মাছও বলে থাকেন, অনেকে বলেন তাপসে মাছ। আমরা এটাকে তপসে মাছ বলি। এই মাছটার রেসিপি খুবই মজা হয়। এখানে 600 গ্রাম মাছ আছে। আজকে এটার রেসিপি করে দেখাবো, তাহলে চলুন স্টার্ট করি। প্রথমে প্যানে মাস্টার্ড অয়েল দিয়ে দিব 1 কাপের কাছাকাছি। এটা একটা নদীর মাছ, এই মাছটা খেতে খুবই মজা। আপনারা আমি যেভাবে রান্না করব এই স্টাইলে রান্নাটা ট্রাই করে দেখবেন, তাহলে খুব ইজিলি রান্নাটা করতে পারবেন আর অনেক টেস্টি হবে। সবাই অনেক প্রশংসা করবে এই রান্নার। এটা অনেকভাবেই রান্না করা যায়। এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব, প্রায় 1.5 কাপের কাছাকাছি। পেঁয়াজ কুচিগুলোকে হালকা আছে ফ্রাই করব, বেশি ফ্রাই করব না, জাস্ট একটু হালকা সটে করে নিব তেলে। পেঁয়াজ হালকা সফট হয়ে গেলে তখন এতে অ্যাড করব 3 টিস্পুন রসুন বাটা। আমি রসুন বাটার পরিমাণ একটু বেশি ইউজ করেছি, আপনারা চাইলে আরো কম ইউজ করতে পারেন। 2 টিস্পুন দিলেও সমস্যা নাই। এখানে 3 টিস্পুন রসুন বাটা আছে, এখন এটা অ্যাড করব। রসুন বাটাটা হালকা একটু ফ্রাই করব যাতে কাঁচা স্মেলটা চলে যায়। এখন সল্ট অ্যাড করছি স্বাদ মতো, আমি 3 টিস্পুন দিয়েছি। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশিই দিব। কাঁচামরিচের পরিমাণটা এখানে খুব ভালো লাগে, আপনারা চাইলে কমও দিতে পারেন। শুকনো মরিচ থেকে কাঁচামরিচ খাওয়া অনেক ভালো। শুকনো মরিচের গুঁড়া শরীরের জন্য অনেক ক্ষতিকর, এর জন্য কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন।
এখানে 7-8টা কাঁচামরিচ ফালি দিয়েছি আমি। এটাকে হালকা ফ্রাই করব। টমেটো কিউব দিব একটা। এ পর্যায়ে এখানে পানি অ্যাড করব হাফ কাপ, যাতে শুকনো যে মরিচের গুঁড়া বা হলুদের গুঁড়া যেগুলো দিব এগুলা পুড়ে না যায়। এখন হলুদের গুঁড়া দিব 1.5 চা চামচ, মরিচের গুঁড়ো দিব 3 চা চামচ। এটাতে ঝাল একটু বেশিই লাগে। এই যে মাছগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো এভাবেই কাটবেন, দেখতেও সুন্দর লাগে। এই পর্যায়ে মাছগুলোকে ভালো মতো নেড়ে নিতে হবে, কারণ একটু পরে আর নাড়া যাবে না। মাছগুলো খুবই নরম, এগুলোকে খুব সাবধানে নাড়তে হবে, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এই যে হালকা আলতো হাতে চামচ দিয়ে আস্তে আস্তে করে নেড়ে দিতে হবে, যাতে মাছটা না ভেঙে যায়। এরপর ঢেকে প্রথমে হাই ফ্লেমে দুই মিনিটের মতো রান্না করব। এরপরে 8 মিনিটের মতো লো ফ্লেমে রান্না করব। এই যে 8 মিনিট পরে এই যে টমেটো স্লাইস করে এগুলো অ্যাড করে দিব। আপনারা টমেটো চাইলে আরো বেশি দিতে পারেন। আমি এখানে 1.5টা পরিমাণ টমেটো দিয়েছি। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে হালকা একটু নেড়ে ঢেকে রান্না করব প্রায় 5-6 মিনিট। এরপরে সার্ভ করে দিব। মাছটা হতে বেশি সময় লাগে না, 15 মিনিটেই মাছ হয়ে যায়, 15-20 মিনিট সময় লাগে। ফ্লেমটা একটু হাই করে দিব, দিয়ে হালকা ঢাকা দিয়ে ফ্লেমটা আবার লো করে দিয়ে পরে সার্ভ করে ফেলবো।
এই মাছটা খুবই মজার একটা মাছ, নদীর মাছ। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন রেসিপিটি। এটা খুবই ইজি রেসিপি, এটাকে অনেকভাবে রান্না করা যায়। আপনারা চাইলে মাছটাকে ফ্রাই করেও ভুনা করতে পারেন। আমি যেভাবে কাঁচা ভুনা করেছি এভাবেও ভুনা করতে পারেন। আর শুধু শুধু ফ্রাই করেও খাওয়া যায়। ফ্রাইয়ের রেসিপি পরে আরেকদিন দেখাবো। এই যে দেখেন মাছটা খুবই ইয়াম্মি হয়েছে দেখতে এবং খেতেও খুব মজা হয়েছে। গরম ভাতের সাথে সার্ভ করলে বেশি ভালো লাগে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching my videos. আসসালামু আলাইকুম। See you next time.